আমি আমার একটু খান্দি দাও,
তুমি কাল তুমি গাল ধরে আমার চাপ দিচ্ছ কেন? আমি তো কালকে কোনো মজা বানাইয়াই দেবো না।
দাও
মানে এর যত চাহিদা রাত্রে ঘুমানোর সময়,
মজা বানাই দাও না।
কালকে দিনের কথা বলছি, এখন কথা বলছি।
ঘুমে আমি বলি আপনার শোনুন সবাই, এ যখন আমরা ঘুমাবো না, তার যখন ঘুম আসবে না, তার যখন এইসব এই বানিকারি করতে মন চাবে, তখন উঠে বলবে মা ক্ষুধা লাগছে
আমার ফ্যান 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 গরম ফ্যান
হুম।
খাবার দাও। তারপর খাওয়ানোর পর মা সিচাইছে সিচ করবো, মানে কেমনে বিরক্ত করা লাগবে সব বুদ্ধি তার মাথার মধ্যে কটর মটর কটর মটর করে।
পেটে ব্যথা করে।
হ্যাঁ, আর পেটে ব্যথা করে।
মরে গেলাম মরে গেলাম আমি মরে গেলাম।
এই কি কথা, দুষ্টুমি কথা,
এই শিখেছে কে? এই পাগলা,
করো
কি দুষ্টুমি করো?
হ্যাঁ এদিক তাকাও কাব্য, কি ঘুমাইতেছে?
ঘুমায় নাক ডাকে,
ও বাবালে,
নাক ডাকে না
কাব্য কাব্য মাকে দিয়ে আসি বাইরে শিয়ালের কাছে।
ডাকে।
না
হ্যাঁ চলো তোমাকে দিয়ে আসি।
না
কাব্য বেশি দুষ্টু করে তোমার জ্বালায়।
না, আমি ঘুমাবো।
কোথায় ঘুমাবা? না মাকে দিয়ে রেখে আসি বাইরে। মা ওঠো ওঠো ওঠো।
না
না না দিয়ে
না, আমি ভয় পাবো।
কিসের ভয়, এত সাহস? মা মাকে সারাদিন তুমি অনেক জ্বালাও।
কই গেল?
মা মাকে মাকে জ্বালাইলে রেখে আসবো বাইরে মাকে।
না
হ্যাঁ
না, মা একটু ভয় পাবে।
মা ভয় পাবে?
হ্যাঁ।
হ্যাঁ মা ভয় পাবে না, সারা নিজে ভয় পাবে সেটা।
কোথায় গেলে নাকি?
হুম।
কোথায় কুতু কুতু নাই।